দুইটা পাঁচ।
এ আপনি বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশি দুইটা পাঁচ।
আপনার বাড়ি তো পাবনা,
হ্যাঁ
পাঁচ করে।
আপনার ইউটিউব চ্যানেল আছে।
জি জি, আমার ইউটিউব চ্যানেল আছে। আপনারা
আসসালামু আলাইকুম। আমি কালকে দেখছি যে একজনের যে ইয়া দিয়া মানে ঘর বানানো, ঘর বানানোর জন্য
হ্যাঁ, সেইবারে ই সেইবারে আমরা দেখি তো।
হ্যাঁ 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 জি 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 এ আমার দেশি বোন সব।
ই দিয়ে বললেন যে আমি উমরা করার জন্য যাবো, ওখান থেকে ফলো করছি।
এই আপনারা এটা করতেছেন কে?
আমি কালকে দেখছি।
এটা এটা করতেছেন কে? ঠিক আছে, ধন্যবাদ।
আমার বাড়ি রাজশাহী জেলা।
রাজশাহী জেলা, এটা আমাদেরই তো এলাকা।
আমি আমি সব আমি সব সময় মানে আপনার ভিডিওগুলো দেখি, এখানে দেখতে আমি
কি টাকা দিছে? টাকা দাও। এত দানা কে? ধরো
আমারটা না দেখ।
এটা, এটা কেটা দিছে? আপনি দিছেন? আচ্ছা এখন বলি, এগুলি করতেছেন কে?
হ্যাঁ,
এগুলি বেচতেছেন, কেউ কিছু কয় না?
হয়তো পুলিশে লড়াই ইয়ে করে।
এই কি বিষয়ে আসছেন
আমরা তো আগে কাদামা বিষয় আইছি বহুত আগে দি।
এখন? এখন সব কপি টপি সাইড দিচ্ছেন
না, আমি আইছি দেশি
ওনারা বারমায়া, আর আমি আসছি
বারমায়া।
কুড়ি বছর।
পাবনার এক লোকের জন্য।
তুই কয়ে ফারাস আমি বরমাইয়া, তুই কয়ে ফারাস
আচ্ছা যাক, থাক
আল্লাহ যে বলে,
সেইবার আমার শয়তানি করে ডায় দেখে তুই কই।
থাক থাক থাক,
আল্লাহ তুমি হইলে ফুরাই গেছে আমার বাঙালি।
আচ্ছা থাক। এখন কি সমস্যা? এখন কেন এরকম করতেছেন?
আমি পাবনার এক লোকের হাত দিয়ে এখানে আসছি, উনি বলছে ইটালি নিয়ে যাবে।
হ্যাঁ, তুই আবার করে
পাবনার?
পাবনার আপনার হলো সদর থানা, তো সদর থানা, ওর বাড়ি হলো আপনার হেমায়েতপুরে।
জি জি, একটু ফাঁকে থাকেন। হ্যাঁ, বলেছি ইটালি যাবে, এটা এটা বলে
হ্যাঁ, ইটালি নিয়ে যাবে এটা বলে আমার থেকে সাত লক্ষ টাকা নিছে তারা।
সাত লক্ষ টাকা নেছে, নিয়ে ইটালি যাবে তো সৌদি আরব কে?
জি, ওনারা বলছে বাংলাদেশ থেকে কোনো ভিসা নেই, ভিসা আছে হলো সৌদি থেকে।
সৌদি আরব থেকে।
তো ওনারা বলছে আমি যে ফ্লাইটে নামবো তারপরের ফ্লাইটে ওনারা আমাকে ইটালি পাঠিয়ে দেবে।
পরে
এই বললে ওনারা আর ইটালি নেয়নি, বলছে দশ দিন পরে পাঁচ দিন পরে, এরকম করে যখন দুই মাস পার হয়ে গেছে তখন উনি বলছে যে আমি আর নিতে পারবো না, আপনি ওখানে কপিলের বাসায় কাজ করেন, আপনাকে ওখানে বিক্রি করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দানা হাতি দানা দানা।
এই এত টাকা দিয়ে আসছেন, আসি এখন এই কাম করতেছেন কবুতরের।
এতটা দিয়ে এখন ওখানে চার মাস চার মাস চার দিন থাকার পরে আমি দাম্মাম ছিলাম,
ও ভাই, আমার চেয়ারটা দেন আমি।
হ্যাঁ, এটা এটা দাও তো, আমি দিচ্ছি।
ওখান থেকে পলাই আসছি। ওখান থেকে আমি পলাই এখানে আসছি দেশে যাবো বলে। আর আমি দেশে একটা জব করতাম, আনসারের জব, পাবনা ইপিজেড আছে না,
হ্যাঁ, এখন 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 যাইতে পারতেছেন না?
যাইতে পারবো। এখন আমি যে দেনা করে আসছি, দেনা তো শোধ করতে পারতেছি না। আমার ভাই একটা একটা ভাই
জি ভাই, শফিক ভাই ভালো আছেন? তাই ভালো, আমার ভিডিও দেখেন, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আমরাও দেখি, আমি কালকেও দেখছি।
কয় টাকা আমি দিচ্ছি, খুচরা আমার কাছে আছে।
পরে ওনারা বলছে নিতে পারবো না। তো পরে যখন আমার ভাই একটা অসল পঙ্গু, হাড্ডি জোড়া খোলা, মাজার হাড্ডি বাঁকা, আমি ওই ভাইয়ের সংসারটা নিয়ে এমনকি মারে দেখাশোনা করি। কালকে ভাইয়ের ছেলেটা অ্যাক্সিডেন্ট করছে, কালকে বিক্রি করতে আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর এই এই জায়গায় প্রতারণার শিকার হয় অনেক কবুতরের খাবার বিক্রি করতেছেন, কি করে এইভাবে সংসার চালাচ্ছেন?
জি ভাইয়া, এইভাবে করে এই যে কালকে ভাইয়ের ছেলে অ্যাক্সিডেন্ট করছে, করে পায়ের তিনটা আঙ্গুল পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি? কোন জেলা?
আমার রাজশাহী জেলা, জি, শাবানা নাম, শাবানা।
রাজশাহী জেলা। নাম কি? শাবানা।
জি,
আহা, শাবানা আপু এখন এই যে কবুতরের খাবার বিক্রি করতেছে, দেখেন একটা বাঙালি হয় একটা বাঙালিকে কিভাবে আমরা বিপদের মুখে সম্মুখে ঠেলে দেই, দেখছেন? এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন, এগুলো ঠিক না। দেখেন এইরকম হাজার হাজার বাঙালিরা বাঙালিদের সঙ্গে এইভাবে, এরকম অনেক আছে।
অনেক ভাইয়া, অনেক এরকম অনেক অনেক মহিলা কিন্তু তার চেয়ে বেশি মানে ওনারা আসছে খাদ্দামা ভিসায় সৌদির উদ্দেশ্যে, ওদের কোনো সমস্যা নেই, কিন্তু আমারে তো সেটা বলে নিয়ে আসে নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ সেটা বলেন আসেনি।
কিন্তু আমার চাচা জব ছিল ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আপনারা ভালো থাকেন সবসময়। আসসালামু আলাইকুম।